Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বিহারের রাজনীতিতে কি বড় পরিবর্তন আসছে? বিহারের এনডিএ জোটে কি ভাঙন ধরতে চলেছে? নীতিশ কুমার কি বিজেপি জোট থেকে বেরিয়ে যেতে চলেছেন? এরকম একটা খবর খুব দ্রুত ছড়িয়ে পড়েছে বিহারের রাজনীতিতে, যেটা ইন্ডিয়া জোটের কাছে একটা সবচেয়ে ভালো দিক বলে মনে করা হচ্ছে। কারণ আমরা জানি যে কয়েকদিন আগে আমাদের কাছে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর থেকে যেভাবে আমাদের কাছে খবর এসেছে, তাতে আমরা জানতে পারছি যে ওখানে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের যে সিট শেয়ারিং সেটা কমপ্লিট হয়ে গেছে। সিট শেয়ারিং অর্থাৎ সিট সমঝোতা, আসন সমঝোতা দুশো তেতাল্লিশটা বিধানসভা কেন্দ্রের জন্য আসন সমঝোতা করে ফেলেছে। একশো দুটো বিধানসভা কেন্দ্রে লড়াই করবে জনতা দল ইউনাইটেড, একশো দুটো কেন্দ্রে বিধানসভা কেন্দ্রে লড়াই করবেন নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, একশো একটি বিধানসভা কেন্দ্রে লড়াই করবে বিজেপি, অর্থাৎ অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর বিজেপি একশো একটি বিধানসভা কেন্দ্রে লড়াই করবে। চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি কুড়িটা বিধানসভা কেন্দ্রে লড়াই করবেন, কুড়িটা বিধানসভা কেন্দ্রে লড়াই করবেন। আর দশটা করবেন জিতেন মাঝির দল, আর একটা সংস্থা আছে যেটা হাম পার্টি, সেই পার্টির দশটা বিধানসভা কেন্দ্রে লড়াই করবে। এই সিট শেয়ারিং অর্থাৎ আসন সমঝোতা নিয়েই গণ্ডগোলটা চূড়ান্ত আকার ধারণ করেছে। চৌঠা সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল আগামীকাল পাটনাতে বিহারে একটি সভা ডেকে জনসভা ডেকেছেন, পাটনা শহরে নয়, যেখান থেকে চিরাগ পাসওয়ান যেখান থেকে নির্বাচিত হয়েছেন সেই বিধা সেই লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি জায়গায় তিনি সভা ডেকেছেন এবং জনসভা ডেকেছেন। সেই সভা থেকে লোক জনশক্তি পার্টি তার পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। তার আগে চিরাগ পাসওয়ানের জামাইবাবু রীতিমতো সাংবাদিকদের কাছে এসে, তিনিও কিন্তু মনে রাখবেন, তিনিও কিন্তু সাংসদ, তিনিও লোকসভার সদস্য, তিনি প্রকাশ্যে এসে মন্তব্য করেছেন যে লোক জনশক্তি পার্টি আহারে বহরে এবং সাংগঠনিক দিক দিয়ে দিক দিয়ে তারা একশোটি বেশি আসনে লড়াই করার মতো ক্ষমতা রাখে, কিন্তু তাদেরকে মাত্র কুড়িটা আসন দিয়েছে এনডিএ জোট, এটা তারা মেনে নিতে পারছেন না। পরবর্তী একমাত্র বিহারের মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হওয়ার যোগ্যতা আছেন চিরাগ পাসওয়ানের। চিরাগ পাসওয়ানের জামাইবাবুর মুখ থেকে এই বক্তব্য শোনার পর রীতিমতো হৃদস্পন্দন তৈরি হয়ে গেছে এনডিএ এনডিএ জোটের কাছে, নরেন্দ্র মোদীর কাছে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালও গতকাল তিনি চীন থেকে ফিরে এসেই যেভাবে ভার্চুয়ালি অর্থাৎ অনলাইনের মাধ্যমে বেশ কয়েকটা প্রকল্পের উদ্বোধন করলেন বিহারে, এবং সেই প্রকল্পের উদ্বোধন করার পর তিনি যেভাবে তিনি যেভাবে নিজের মাকে মাকে নিয়ে ভিকটিম কার্ড খেললেন, অর্থাৎ কয়েকদিন আগে আমরা জানি যে রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রার যে যাত্রা হয়েছিল, সেই যাত্রাতে একটি মঞ্চ থেকে সেই মঞ্চে রাহুল গান্ধী, তেজস্বী যাদব, কংগ্রেস কিংবা আরজেডির কোনো পদাধিকার ছিলেন পদাধিকারীরা ছিলেন না, অন্য একজন হয়তো অন্য একজন দর্শক বা দর্শকরা তাদের পক্ষ থেকে বক্তব্য রাখতে গিয়ে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর মা সম্পর্কে অশালীন কথাবার্তা কিছু মন্তব্য করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে কংগ্রেস এবং আরজেডি দলের পক্ষ থেকে থানায় এফআইআর করা হয়। যে ব্যক্তি করেছিলেন সেই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তারও করে। এই প্রেক্ষাপটের এই প্রেক্ষাপটটাকেই সম্বল করে নরেন্দ্র মোদী গতকাল যেভাবে যে ভাষায় নিজেকে ভিকটিম খাল ভিকটিম কার্ড খেললেন এবং বললেন আমার মায়ের অপমান মানে সমগ্র দেশের মায়ের অপমান, অর্থাৎ নরেন্দ্র মোদী নিজেকে এখন দেশ মনে করছেন, দেশের অন্যতম স্তম্ভ মনে করছেন। তিনি একজন নাগরিক নন, তিনি একজন দেশসেবক নন, তিনি একজন তিনি তিনিই হচ্ছেন ইন্ডিয়ান, তিনিই হচ্ছেন ভারত ভারতবর্ষ। তার মাকে অপমান করা হয়েছে বলে সমগ্র ভারতবর্ষকে অপমান করা হয়েছে বলে নরেন্দ্র মোদী মন্তব্য করে একটি ভিকটিম কার্ড মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা করলেন। এবং সেই চেষ্টাটা করতে গিয়ে যে তিনি অনেকটাই ব্যাকফুটে চলে গেলেন সেটা তিনি হয়তো বুঝে উঠতেই পারেননি। কিছুক্ষণ পরেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নরেন্দ্র মোদী যে ভাষায় যেভাবে যেসব কথাবার্তা বলেছিলেন তার দীর্ঘ এগারো বছরের প্রধানমন্ত্রীত্বের জীবনে একজন প্রধানমন্ত্রী হিসাবে যে কথাটা মুখে বাঁধা উচিত, যে কথাটা সাংবিধানিক সম্মত নয়, এমন কথা বলা উচিত নয়, সেই কথাগুলো নরেন্দ্র মোদী বলেছিলেন। রাহুল সোনিয়া গান্ধীকে লক্ষ্য করে বলেছিলেন জার্সি গাই, সোনিয়া গান্ধীকে লক্ষ্য করে বলেছিলেন কংগ্রেসের বিধবা, সোনিয়া গান্ধীকে বলেছিলেন নানা উপমায় উপমিত করেছিলেন এবং আমরা এটাও জানি তাকে বার ড্যান্সার বলে অভিহিত করা হয়েছিল। সেই সব ক্ষেত্রে নরেন্দ্র মোদীর কোনো অপরাধ হয় না। নরেন্দ্র মোদীর মাকে কোনো একজন অজানা অপ্রিয় অজানা যিনি কংগ্রেস এবং আরজেডির সঙ্গে কোনোভাবেই যুক্ত নন, কোনো পদে নেই, সেই ব্যক্তি যখন মন্তব্য করেছেন সেটা নিয়ে তিনি বলছেন যে কংগ্রেস এবং আরজেডির ঘরে ঘরে যান, তাদেরকে ঘেরাও করুন, তাদের কাছ থেকে ক্ষমা চাওয়ার দাবি করুন।
এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীর এই বক্তব্যের পরেও বিহারে কিন্তু তার প্রভাব কিছু পড়েনি। তাহলে এটাই স্পষ্টভাবে ধরা পড়ছে নরেন্দ্র মোদীর প্রভাব আর আগের মতো নেই। উল্টো দিকে উল্টো দিকে এই যে এই যে চিরাগ পাসওয়ান গত চিরাগ পাসওয়ানের জামাইবাবু গতকাল যে কথাটি সাংবাদিকদের সামনে এসে বিবৃতি দিলেন, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে ইতিমধ্যেই এনডিএ জোটের সঙ্গে দূরত্ব রক্ষা করতে চলেছেন চিরাগ পাসওয়ান। নয়ই সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন, সেই নির্বাচনের আগে চৌঠা সেপ্টেম্বর চিরাগ পাসওয়ান বিহারে সভা করতে যাচ্ছেন। সেই সভা থেকে তিনি কি ঘোষণা দেন সেটাই সবচেয়ে বড় কথা। তিনি যদি এনডিএ জোট ছাড়ার ঘোষণা দিয়ে দেন তাহলে মনে রাখবেন জিতেন মাঝিও ছেড়ে দেবেন এনডিএ জোট। এটাও মনে, জিতেন মাঝিও বলেছেন যে আমি তো চল্লিশটা বিধানসভা কেন্দ্রে লড়াইয়ের মতো ক্ষমতা রাখি, আমাকে মাত্র দশটা দেয়া হয়েছে, আমি মেনে নেব না। ইন এন ইন্ডিয়া এই এনডিএ জোটের মধ্যে এই যে অন্তর্দ্বন্দ্ব তীব্র আকার ধারণ করেছে, তাতে অনেকটাই বিরক্ত হচ্ছে নীতিশ কুমার। কারণ এখন যদি চিরাগ পাসওয়ানকে মানাতে যান অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদী, চিরাগ পাসওয়ানকে যদি কুড়িটা আসনের জায়গায় চল্লিশটা আসন দিতে হয়, বা যদি চল্লিশটা নাও দেয়, যদি তিরিশটা আসনও দেয়, এই যে দশটা আসন বের করতে গেলে হয় বিজেপির পকেট থেকে বের করতে হবে, না হলে নীতিশ কুমারের পকেট থেকে বের করতে হবে। নীতিশ কুমার একশো দুটো আসনের কম তিনি লড়বেন না বলে জানিয়ে দিয়েছেন। প্রয়োজন হলে এনডিএ জোট ছেড়ে তিনি বেরিয়ে যেতে পারেন। আবারও এই কথাটাও আপনাদের চুপি চুপি বলে রাখি, আপনারা শুনে রাখুন। হয়তো অনেকে বলছেন আমাকে কটাক্ষ করেন আপনার, যেহেতু আমরা রাহুল গান্ধী এবং কংগ্রেসের কথা বলি। কেন কংগ্রেসের কথা বলি, কেন বিরোধীদের কথা বলি? কারণ ভারতবর্ষের যে সংবাদ মাধ্যম, তারা কিন্তু তাদের সাংবাদিকতার সত্তাকে বিসর্জন দিয়েছে। তো সাংবাদিকতার প্রথম এবং প্রধান শর্ত হলো সরকারকে প্রশ্ন করা। সরকারের সরকার যে আম জনতার জন্য যে কর্মসূচিগুলো নিয়ে এসেছে, যে কথাগুলো বলে বেড়াচ্ছে, যে প্রচারের ঢঙ্কানিনাদ বাজাচ্ছে, সেই প্রচারের বাস্তবায়ন কতটা হয়েছে সেটার কথাকে বড় বড় করে তুলে ধরা, সেটা নিয়ে প্রশ্ন করা। কিন্তু সেই প্রশ্নটা আজকের গদি মিডিয়া করছেন না বলেই আমাদিকে করতে হচ্ছে। আমরা তখন শাসক দলের বিরুদ্ধে গিয়ে বিরোধী দলের বক্তব্যকে তুলে ধরার চেষ্টা করছি। এত বড় বিহার জুড়ে যে ভোটাধিকার যাত্রা করলেন রাহুল গান্ধী, যে যাত্রায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সামিল হয়েছে, সেই যাত্রার খবর কতটুকু দেখানো হয়েছে গদি মিডিয়ায় আপনারা বলতে পারেন। কিন্তু গদি মিডিয়ায় যখন দেখানো হয়নি তখন সোশ্যাল মিডিয়া তাকে তুলে ধরছে। সোশ্যাল মিডিয়ার মধ্য মাধ্যমে রাহুল গান্ধী সমগ্র ভারতবাসীর হৃদয়ে যে পৌঁছে গেছেন, প্রচার হয়ে গেছে ভোট চোর গদ্দি চোর গদ্দি ছোড়, এই স্লোগান এখন ঘরে ঘরে পৌঁছে গেছে। বাচ্চা ছেলেটিও বলছেন ভোট চোর গদ্দি ছোড়, এ কথা বলছেন। একটা সময় রাহুল গান্ধী বলেছিলেন চৌকিদার চোর হ্যায়, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই স্লোগানটা ছিল। সেদিন সেদিন কিন্তু আরএসএসের নেতা থেকে শুরু করে অনেক বিজেপি নেতা বলেছিলেন ম্যাই ভি চৌকিদার হুঁ। সেই চৌকিদার এখন আর কেউ বলছেনি ম্যাই ভি ভোট চোরায়ে হুঁ, এই কথা আর কেউ বলছে না। ইতিমধ্যেই রাহুল গান্ধী হাইড্রোজেন বোমা ফেলার কথা বলেছেন, বিস্ফোরণ করার কথা বলেছেন, সেটা আমরা পরে আবার আলোচনার মধ্যে আনবো। শেষ কথা আপনাদের চুপি চুপি যে কথাটা বলবো বলেছিলাম সেটা হচ্ছে নীতিশ কুমার তৈরি হয়ে আছেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভোট ঘোষণার পরে পরেই নীতিশ কুমার যদি এনডিএ জোট ছেড়ে বেরিয়ে যান তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। মাথায় রাখবেন, এনডিএ জোট ছেড়ে নীতিশ কুমার যে কোনো সময় যে কোনো মুহূর্তে বেরিয়ে যেতে পারেন। চিরাগ পাসওয়ান, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের সঙ্গে সম্পর্কে রয়েছেন। যে কোনো দিন চিরাগ পাসওয়ানও এনডিএ জোট ছেড়ে বেরিয়ে যেতে পারেন। বিজেপি বিহারে একা হয়ে যাবেন। শুধুমাত্র নরেন্দ্র মোদী তার মায়ের এই মায়ের প্রতি অপমান, এইটা এই ভিকটিম কার্ড খেলে বিহারে কতটুকু সাফল্য পাবেন সেটা আপনারাই বলতে পারবেন। আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।